সমস্ত বিশ্বের কাফের মুশ্রেকরা মুসলমানদের পদধূলিতে তারা সিজদায় অবনত হয়ে যাবে যদি আমরা পাঁচটি গুণ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ইহুদি খ্রিস্টানরা যেভাবে মারছে তারা মারার মতো সাহস কখনোই পাবে না কয়টি গুণ পাঁচটি গুণ যদি আমাদের জীবনে আমরা পাঁচটি গুণ নিতে পারি এই পাঁচটি গুণ আল্লাহ রব্বুল আলাম ক্ষুদ্র একটি মাসির ভেতর দান দান করেছেন কার ভেতর দান করেছেন ক্ষুদ্র একটি মাসির ভেতর আল্লাহ রবুল আলামিন পাঁচটি দান করেছেন সেই মাসিটির নাম হচ্ছে মৌমাসি এই মৌমাসির জীবন থেকে আমাদেরকে পাঁচটি গুণ গ্রহণ করতে হবে যদি আপনি করতে পারেন মৌমাসির চাকের দিকে যেরকম কোন মানুষ ঢিল ছোড়ার সাহস পর্যন্ত পায় না মুসলমানের দিকেও কোন কাফের মোশরেক বাঁকা চোখে দেখানোর মতো সাহস তাদের থাকবে না চলুন আমরা গুণ পাঁচটা জেনে নেই মৌমাছির এক নম্বর গুণ হচ্ছে যখন তারা চাকটা নির্মাণ করেন চাকটা গঠন করেন ওই চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো অক্লান্ত শ্রম এবং পরিশ্রমের বিনিময়ে চাকটা নির্মাণ করেন কোনো একটি মৌমাছিও ওই চাকটি নির্মাণ করার সময় গাফেলতি করে না বরংস তারা কোনো তারা কোনো তাদের অন্তরের ভেতরে এমন কোনো বাসনা এবং চিন্তা চেতনা নিয়ে আসে না যে ওই চাকটি আমি নির্মাণ করব না এই রকমটা নয় বরংস চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো একীকৃত হয়ে চারটা নির্মাণ করেন সকলেই সমানভাবে কাজ করেন সরম দেন যার বিনিময় একদিন চারটা নির্মিত হয়ে যায় আর মৌমাছির জীবনের এই গুণটা যদি মমিন তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে আর মমিনরা যদি দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকটা মমিন মুসলমান একাত্মবদ্ধ হয়ে কাজ করে ওই মৌমাছিরা যেরকমভাবে মৌসাকটা গড়াইতে সক্ষম হয়েছে এই বাংলার জমিনেও দিন ইসলাম কায়েম করতে মুসলমানেরা সক্ষম হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা দুই নাম্বার মউমাসির গুণ মউমাসিরা সাতটা যে নির্মাণ করেন কোথাও কোন গাছের ডালে নির্মাণ করেন কোথাও কোন বিল্ডিং এ নির্মাণ করেন কিন্তু দেখেন না তারা কত সুন্দর পরিকল্পনা মোতাবেক সাতটা নির্মাণ করেন একটা মউমাসির সাত এর সঙ্গে ঝুলন্ত অবস্থায় থাকে আর ওই চাকটির ভেতর হাজার হাজার মাছিগুলো ঝুলন্ত অবস্থায় আছে চাকটি ঝুলন্ত অবস্থায় আছে আর একটি চাকের ভেতর দশ কেজি বিশ কেজি পনেরো কেজি পর্যন্ত মধু আল্লাহ রব্বুল আলামিন দান করেন এবং মৌমাছিরা মধুগুলো সংগ্রহ করেন আর ওই একটা ওয়েট সম্পূর্ণ চাক একে তো মধু আছে দুই হাজার হাজার মৌমাছি আছে মসজিদে চাকটা তো আছে কিন্তু এত একটা ওয়েট পূর্ণ এত একটা ওজন পূর্ণ চাক কখনো কি দেখেছেন একটা মৌমাছি সাক ঝড় এবং বাতাসের কারণে বিল্ডিং থেকে সিরে জমিনে পড়েছে গাছের ডাল থেকে সিরে জমিনে পড়েছে কখনো দেখেছেন দেখা যায় না বরংশ তারা এত মজবুত করে তৈরি করেছেন যতই ঝড় আসুক যতই বৃষ্টি বাদল আসুক ওই চাকটা ছিঁড়ে পড়ে না আর ওই গুণটা যদি মমিনের জীবনে বাস্তবায়ন করে মমিন শুধু ইমান গ্রহণ করলে হবে না অন্তরের ভেতর ওই মৌমাসির চাকের মতো দৃঢ়ভাবে ইমানকে মজবুত করে আক্রায় ধরতে হবে বাতিল শক্তির যে কোনো হুঙ্কার আসুক না কেন কাপের মশিরেকরা যতই ঝড় তুফান সৃষ্টি করুক না কেন মমিনরা যদি তাদের অন্ত অন্তরে ইমান বিরভাবে আক্রায় ধরে তাহলে পৃথিবীর কোন বাতিল শক্তি মমিনদেরকে পরাজিত করতে পারবে না আর ওই ঝড় তুফানে মমিনের অন্তর থেকে ইমান বাহির হয়ে যাবে না কথা বলেন ঠিক কিনা মৌমাসির তিন নাম্বার গুণ মৌমাসি চাক্ত নির্মাণ করেছেন শক্তিশালী করে নির্মাণ করেছেন মধু সঞ্চয় করে এবং খায় এবং সেখান থেকে মধু আবার মানুষও আরো আহরণ করে মধু সেখান থেকে মানুষও গ্রহণ করে মানুষও উপকৃত হয় শুধু তাই নয় ওই মৌমাসির যেই মধুগুলো তারা সংগ্রহ করেছে তারা খায় মানুষের উপকারে ব্যবহার হয় এবং মৌমাসিরা শুধু তাই করে না বরংস তাদের বংশ বিস্তারের পেছনে তারা কাজ করে থাকেন আর মমিন যদি ওই মৌমাছির জীবন থেকে মমিন ওই বাস্তবায়ন কাজটি তাদের জীবন নিতে পারে আল্লাহ পাকুরাবুল আলামিন অদা করেছেন মৌমাসির দিকে যেরকম কোনো কাপের শরেক টাকাইতে পারে না তদ্রুপ বিশ্বের সমস্ত কাফের মোশরেকরাও ওই মমিনদের দিকে তাকানোর মতো কোনো সাহস পাবে না মুসলমান ভাইয়েরা আমার তারা তো মধু সংগ্রহ করেন খান এবং মমিন বান্দার কাজ হচ্ছে তারা ইনকাম করবেন নিজেরা খাবেন মানুষের উপকারে ব্যয় করবেন দান করবেন শ্রদ্ধা করবেন এবং ভাবে মৌমাছিরা তাদের বংশ বিস্তারের ব্যবস্থাপনা করেন চাকের ভেতর শুধু যে মৌমাছি গুলো থাকে বন্ধু শুধু ওইগুলোই না তারা বরংস নতুন নতুন মৌমাছি প্রজন্মের জন্য কাজ করেন বাচ্চা কাচ্চা হয় তদরূপ একজন মমিন বান্দা ইনকাম করবেন দান করবেন সদ্গা করবেন নিজে খাবেন মানুষের উপকারে ব্যবহার করবেন এবং মমিন বা বাড়ানোর প্রচেষ্টায় তিনি কাজ করবেন যদি এই কাজটি এই নিয়মটি তার জীবনে গ্রহণ করতে পারে তাহলে মমিনরা লাভবান হয়ে যাবে চার নাম্বার নির্মাণ যদি দশজন ব্যক্তি একত্রিত হয় এবং তারা একসঙ্গে হয়ে চিন্তা চেতনা করে যে আজকে আমরা ওই চাক থেকে দশটা মৌমাসিকে ঢেল ছুঁড়ে মারব তো দেখি মারা সম্ভব হবে তাদের ভেতর কত ঐক্য তারা কত ঐক্যবদ্ধ ভাবে থাকে যদি দশজন মানুষ একত্রিত হয়ে দশটি মৌমাছি মারার জন্য একটি ঢেল নিক্ষেপ করে সঙ্গে সঙ্গে দশটি মৌমাছি যদি মারাও যায় বাকি যে সমস্ত মৌমাছিগুলো আছে ওই মৌমাছিগুলো একত্রিত হয়ে ওই দশজন মানুষকে পাল্টা জবাব দেবে কথা বলেন ঠিক না আর যদি এই গুণটা মুসলমানদের জীবনে মুসলমানেরা বাস্তবায়ন করে মুসলমানের রক্ত কাফের মুশিরেকরা ঝরাবে একজন মুসলমানকে কাফের মশিরেকরা নির্যাতন জুলমের আওতায় নেবে ওই মোমবাসীরা যেরকম ভাবে ছেড়ে দেয় নাম একজন মমিন মুসলমান যদি তারা ঐক্যবদ্ধ হয়ে আর প্রতিশোধ নেয় এবং তাদেরকে আক্রমণ করে ওই মোমবাসির চাকের দিকে যেরকম তাকানো কোনো কোনোভাবেই কোনো মানুষের সম্ভব হয় না মুসলমান সেইভাবে মুসলমানের দিকে কোনো কাফের মুশরেক কশ্চিন কালেও চোখ তুলে তাকানের মতো সাহস পাবে না কথা বলেন ঠিক কিনা ঠিক কিনা গুনগুন একটু নিজের জীবনে মিলিয়ে নিয়ে যান আজ মুসলমানের মৃত্যুর কারণ আজ সারোয়াল বিশ্বের জমিনে মুসলমান লাঞ্ছিত আজ সারাওয়াল বিশ্বের জমিনে মুসলমান অপমানিত আজ সারাওয়াল বিশ্বের জমিনে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখেন ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নিয়ে কাফের মোশরেকেরা সিনিমিনি খেলছে কলিজার টুকরা সন্তানগুলোর বুকটা তারা গুলি করে ঝাজরা করে দিচ্ছে কত আমার মমিন ভাই রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে সারাওয়াল বিশ্বের জমিনে দুইশো কোটি মুসলমান যদি প্রতিবাদ করে ইসরায়েল নামের ওই শত্রু হানাদার বাহিনী সারা সারাওয়াল বিশ্বের জমিন থেকে তার নাম নিশানা পর্যন্ত মুছে যাবে কথা বলেন ঠিক কিনা মুসলমান শুনে রাখেন কিন্তু আমাদের এমন এক অবস্থা হয়েছে এক মমিন যদি মারা যায় আমরা কথা বলি না আর এক মমিন মারা যায় আমরা কথা বলি না সুবিধাবাদ অথচ আল্লাহ রাসুল হাদিসের ভেতর বলেছেন আল মুসলিম আফুল মুসলিম এক মুসলমান অন্য মুসলমানের ভাই কিন্তু আজকে আমরা এমন হয়ে গিয়েছি মুসলমান মারা যাচ্ছে কারাবদ্ধ হয়ে থাকছে মুসলমানদেরকে নির্যাতন জুলুম করা হচ্ছে কিন্তু আমাদের মুসলমানদের কোনো ভূমিকা নাই যার কারণে কাফের মুশরেকরা আমাদের উপর মাথা সারা দিয়েছে পাঁচ নাম্বার গুণটি দেখেন মৌমাসির চারটা যদি ধ্বংস করার জন্য একশত শক্তিশালী যুবক একত্রিত হয় তারা একাত্মবদ্ধ হয়ে এসেছে এবং তারা এক হয়ে এসেছে আমরা মৌমাসির চাকটা ধ্বংস করে দেব আর যদি এই একশত যুবক ওই চাকটা ধ্বংস করার জন্য ঢিল ছোড়া শুরু করে বাকি যে মৌমাসির চাকের মৌমাসিগুলো আছে এরা কি ওই একশত যুবককে ছেড়ে কথা বলবে বলেন ছেড়ে কথা বলবে ছেড়ে কথা বলবে না বরংস তারাও পাল্টা ওই এক শতর উপর আক্রমণ করবে তাদেরকে প্রতিহত করবে তোমরা আমাদের চাপটা কেন ধ্বংস করছো তো মুসলমান ওই গুন্ডা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো তাহলে একটু লক্ষ্য করো মৌমাসির চাক কিন্তু ভাঙ্গার জন্য কেউ পরিকল্পনা করে না মৌমাসির চাক ধ্বংস করার কেউ পরিকল্পনা করে না তার কারণ জানে মৌমাছির বিষ আছে যদি ওই বিষটা পরে করে আমি যন্ত্রণায় ভুগবো আমি ব্যথা কিন্তু হয়ে যাব ওই জন্য মৌমাছির চাকটা কেউ ভাঙ্গার পরিকল্পনা করে না আর এই গুণটা যদি মমিন তোমার জীবনে তুমি বাস্তবায়ন করে নিতে পারো যেই কোনো মুহূর্তেই দুনিয়ার জমিনে তাফের মশিরে খোক ইউদিন আসারা হোক খ্রিস্টান হোক যে ইসলামের শত্রু হোক ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে বিরুদ্ধে কথা বলবে যে যদি ওই মৌমাসিদের মতো হয়ে তাদের উপর আমরা হামলা করি তাহলে কশ্চিন কালেও আর কোন কাপের মমিনদের দিকে চোখ তুলে তাকানোর মতো তারা আর কোনোদিন সাহস পাবে না কথা বলেন ঠিক কিনা মৌমাসির জীবনে পাঁচটি গুণ এই পাঁচটি গুণ যদি ইমানদার মমিনরা তাদের জীবনে বাস্তবায়ন করে নিতে পারে তাহলে মৌমাসির চাক দেখলে যেরকম মানুষ ভয় পায় মুসলমানদের দিক দেখলেও কাপের মোশেরেকরা সেই রকম ভয় পাবে কিন্তু মৌমাসির যে গুণগুলো আছে এই গুণগুলো কি আমাদের ভেতর আছে আছে আমাদের ভেতরে এই গুণগুলো নাই মৌমাসিরা চাক নির্মাণ করেন সবাই একত্রিত হয়ে পড়েন কিন্তু আমরা দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবো সবাইকে আমরা এক বলেন আমরা সবাই এক আমরা এক না তারপর দেখেন মৌমাছিরা শক্তিশালী করে চাকটা নির্মাণ করেন আর আমাদের ইমান এমন দুর্বল যাক বলে আর শেষ নাই যদি একটা ফটকাও ফোটে আমরা ইমানদার পলাম শে এমন অবস্থা আমাদের তে ওই মৌমাছির গুণের সঙ্গে আমাদের গুণের মিল আছে এবং মৌমাছিরা মধু আরোহণ করে খায় এবং তারা আরো মৌমাছি বাড়ানোর জন্য প্রচেষ্টা করে কিন্তু আমরা সংগ্রহ করি খাই কিন্তু অন্য কাউকে দেই না অন্য কাউকে আমরা দেই না কারণ উপকারে আমার ধন আসে না এবং আমরা যে মমিন নিজে আসি আর একটা মমিন আমরা বৃদ্ধি করবো এই চিন্তাধারা আমাদের ভেতর নেই আমি মমিন আসি একলাই আমি জান্নাতে যাই আর কোনো মমিনের দরকার নেই দেশে চার নম্বর গুণটার দিক দেখেন

এর বিরোধিতা করার জন্য আরেক দল কইলে জংগি এই লাগি জংগি এরা মৌলবা এরা মৌলবা ওরা করবে না আন্দোলন কাউকে করতেও দেবে না তে আমরা কি তাদের গুণটা আমাদের ভেতর আছে পাঁচ নাম্বার গুণ দিন ইসলাম নিভিয়ে দেবে এবং ওই সাতটা ধ্বংস করবে যদি 100 তো মানুষও যায় বলেন তো মৌমাছি ছেড়ে দেবে ছেড়ে দিবে বলেন ছেড়ে দেবে না কিন্তু আমাদের দিন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সারাওয়াল বিশ্বের জমিন আসছে কত পায়ে তারা চলছে সারাওয়াল বিশ্বের জমিন আসছে কত ষড়যন্ত্র চলছে এই দিন ইসলামকে নিভিয়ে দিবে সারা জমিন থেকে কোরআন মুছিয়ে দিবে সারা জমিন থেকে আল্লাহ আল্লাহ রাসুলের বিধানকে তারা মুছিয়ে দিবে কত ষড়যন্ত্র কত নেতা জন্ম হয়েছে কথা বলেন তো আমরা এর কোনো প্রতিবাদ করি করি না তার কারণ ওই মৌমাসির গুণগুলো আমাদের জীবনে নাই এই যে এই জন্যই আমরা লাঞ্ছিত আজকে মৌমাসির জীবনের গুণগুলো আপনার জীবনে বাস্তবায়ন করেন সেই ফেরানো দিন মুসলমানরা আবার ফিরিয়ে পাবে সেই সেই হারানো দিন মুসলমানরা আবার কি পাবে ফিরিয়ে পাবে এই জন্য মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আমরা জাতিতে এক আমাদের পূর্বু এক আমাদের নবী এক উহুদ পাহাড় এক আমাদের সব কিছু এক হাসের ময়দান এক আমাদের শেষ ঠিকানা এক আমাদের সাদ এক আমাদের সূর্য এক আমরা মুসলমান কেন এত ভেদাভেদ আমি কেন এত এতনৈকর ভিতর আছি আহ্বান জানাচ্ছি মুসলমান এক হন এবং ময়দানে এক হয়ে কাজ করেন তার কারণ আমরা তো মুসলমানের বাহিরে কেউ নই আমরা সকলেই মুসলমান তাই না ভাই আল্লাহ পাক্দুল আমিন আমাদের সকলকেই এক হওয়ার তৌফিক দান করুন আমিন